আজ জুমার দিন, সময় সাপেক্ষ, তথাপি এই সীমিত সময়ের মধ্যে যেই বিষয়বস্তুটির দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চলেছি, সেই বিষয়বস্তুটি হল ঔলাদ কি তারবিয়াত, শিশু প্রতিপালন। শিশু প্রতিপালন একটি গুরুত্বপূর্ণ বিষয়। শিশুরাই আগামী দিনের আমাদের ভবিষ্যৎ। তাদের যদি সঠিক প্রতিপালন করা যায় তবে তারা ইসলামকে মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে সমর্থন হবে, এবং তারা যদি পথভ্রষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ইসলামের বহু ক্ষয়ক্ষতি হয়ে যাবে। ব্রাদারানে ইসলাম, এই শিশু প্রতিপালন এর সময় কখন থেকে শুরু হয়? শিশু প্রতিপালন যেমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, শিশু প্রতিপালনের সময়ও কিন্তু একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমি যতটুকু বিবেক বিবেচনা বিশ্লেষণ গবেষণা করে দেখেছি, এই শিশু প্রতিপালনের সঠিক সময়, সঠিক পিরিয়ড শুরু হয়ে যায় আপনার ঘরে আপনার ছেলের জন্য, আপনার সন্তানের জন্য। যখন আপনি নবপুত্রবধূ আপনার বাড়িতে নিয়ে আসবেন, তখন থেকেই কিন্তু শিশুর প্রতিপালন শুরু হয়ে যায়। আপনি যদি দিনদার একজন ধার্মিক মেয়েকে আপনার ছেলের পুত্রবধূ রূপে বাড়িতে নিয়ে আসেন, তাহলে আপনার ছেলের জন্য ইসলাম ধর্ম সঠিকভাবে পালন করা সহজ হয়ে যাবে। এবং যদি আপনি পক্ষান্তরে ইসলাম থেকে বহুদূর, তার সৌন্দর্য, তার বংশের ঐশ্বর্য, মান সম্মান, তার বাবার ধন সম্পদ দেখে যদি আপনি আপনার ছেলের পুত্রবধূ চয়ন করে থাকেন, তাহলে আপনার সংসারটা নরকে পরিবর্তন হয়ে যাবে। আমরা সকলেই জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হিরায় মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতের জন্য মগ্ন থাকতেন, হঠাৎ করে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স পূর্ণতা লাভ করলেন, হঠাৎ করে তিনি দেখলেন ঝমঝম শব্দে তার দিকে যেন কি এগিয়ে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ধ্যানে মগ্ন রয়েছেন। তারপরে তার কাছে এসে একজন বিশাল আকৃতির একটি জন্তু বা প্রাণীর রূপ ধারণ করে এসে উপস্থিত হলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে সঙ্গে বললেন, ইকরা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি উত্তরে বললেন, আনা লাইসা বেকারি, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। আবার তার প্রতি প্রত্যাদিশিত হলো, ইকরা, তুমি পাঠ করো। আবার তিনি বললেন, আনা লাইসা বেকারি, আমি পড়তে জানি না। তখন শেষ পর্যায়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সঙ্গে সজোরে চেপে ধরে সেই বিশাল আকৃতির প্রাণী বা জীবটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুরু করলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। যাই হোক, এই প্রথম আয়াত অবতীর্ণ হয়ে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতঙ্কিত, চমকিত, তার শরীর ভয়ে আতঙ্কে থরথর করে কেঁপে উঠছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একমাত্র আশ্রয় কেন্দ্র মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দৌড়ে গেলেন। দৌড়ে গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা তুমি আমাকে চাদর দিয়ে আবৃত করে দাও, হে খাদিজা তুমি আমাকে ঢেকে দাও, আমার প্রাণ শেষ, আমি বিদায় হয়ে যাব, আমি শেষ হয়ে যাবে, আমি আতঙ্কিত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে শ্রদ্ধাস্বরে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তুমি বলো একটু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি গারে হিরাই উপাসনায় ব্যস্ত ছিলাম, সেই সময় একজন বিশাল আকৃতির প্রাণী বা ব্যক্তিত্ব আমাকে সজোরে চাপ দিল, আমার বুকের হাড়গুলো যেন ভেঙে যাচ্ছে, আমি কড়কড় শব্দ শুনতে পাচ্ছি, আমি মরে যাব। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে যে বাণীগুলো বলেছিলেন সেটা খুব গুরুত্বপূর্ণ বাণী।
সেই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে উদ্দেশ্য করে বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলছি, আপনি কোনোদিন বিপদগ্রস্ত হতে পারেন না, আপনি ধ্বংস হয়ে যেতে পারেন না, কারণ আপনি গরিবদের জন্য কাজ করেন, যারা অন্ন হারা তাদের মুখে অন্ন তুলে দেন, এই রকম ব্যক্তি কোনোদিন ধ্বংস হয়ে যেতে পারে না। ব্রাদার ইন ইসলাম, একজন শিক্ষিত ধার্মিক বিচক্ষণ ব্যক্তিত্ব, তার জন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিতে সমর্থন হয়েছিলেন। যদি আধুনিক যুগের মেয়ে হতো, যদি অশিক্ষিত ধর্ম থেকে বহুদূরের কোনো যদি মেয়ে হতো, তাহলে তার প্রতি উত্তর কি হতো আমরা সহজেই সেটা উপলব্ধি করতে পারছি। তাহলে সঙ্গে সঙ্গে সেই মহিলা বলে ফেলতেন যে আপনার এই 40-45 বছর বয়সে সেই বহুদূরে পাহাড়ে আরোহণ করে সেখানে যাওয়ার কি দরকার ছিল, সেখানে আল্লাহ বিল্লাহ করার কি দরকার ছিল, আপনি কেন আপনার জীবনটাকে বিপদের মুখে ফেলে দিচ্ছেন, আপনার কি প্রয়োজন ছিল? এইভাবে তার প্রতি উত্তর হতো। কিন্তু যেহেতু ধার্মিক, যেহেতু ধর্মপরায়ণা একজন মহিলা, তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে সান্ত্বনা প্রদান করেছিলেন। তাহলে আমাদের ঘরে যদি ধার্মিক মেয়ে আমরা যদি নিয়ে আসতে পারি, তাহলে আপনার পুত্রবধূ আপনার পুত্রের জন্য, আপনার কলিজার টুকরা সন্তানের জন্য ধর্ম পালন করা তার জন্য সহজ করে দিবে, সহজ হয়ে যাবে। যাই হোক, আমরা জানি, তাহলে আমরা যখন আমাদের ছেলের জন্য, আমাদের সন্তান সন্ততি, আমার নাতিপুতির জন্য, পরক্ষণে আমার মেয়ের জন্য যখন আমরা বর খোঁজ করব বা পুত্রবধূ খোঁজ করব, আমাদেরকে সর্বপ্রথম ধার্মিকতার দিকে প্রাধান্য দিতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ফাযফার বিযাতিদ্দিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবেত সাহাবাবর্গদের সম্বোধন করে বললেন যে হে আমার সাহাবাবর্গ, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, তুনকাহুল মারআতু লিআরবাইন, যে মেয়েদেরকে বিবাহ করা হয় তার চারটি বৈশিষ্ট্য দেখে, তার চারটি গুণ দেখে, লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ফাযফার বিযাতিদ্দিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই চারটি গুণ তোমরা শুনে রাখো। লে মালিহা, তার পিতার সম্পদ দেখে, ওয়ালে জামালিহা, তার সৌন্দর্যতা দেখে, ওয়ালে হাসাবিহা, তার বংশ দেখে, ফাজফার বেজাতিদ্দিন, কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা প্রাধান্য দেবে ধর্মপরায়ণতাকে, ধার্মিক মেয়েকে তোমরা প্রাধান্য দেবে। যখন আমরা পুত্রবধূ দেখতে যাব, যদি আমরা দেখি তার বাবার সম্পদ আছে, কোনো অসুবিধা নাই। যদি দেখি সেই মেয়েটি সুন্দরী আছে, কোনো অসুবিধা নেই। যদি দেখি তার বংশ পরম্পরাও খুব ভালো, কোনো অসুবিধা নেই। তারপরে যদি দেখি ধার্মিকতা তার মধ্যে রয়েছে, তাহলে কোনো অসুবিধা নেই, চারটি গুণ পাওয়া যাচ্ছে। কিন্তু যখন আমরা পুত্রবধূ দেখতে যাব, যদি সে সুন্দরী হয়, তার বাপের প্রচুর সম্পদ থেকে থাকে, কিন্তু ধর্মের দিকে যদি জিরো থাকে, সেখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাই হচ্ছে শিক্ষা। তারপরে যখন আমরা পুত্রবধূ আমাদের বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমাদের সবার স্বপ্ন হয় যে আমাদের ঘরের মধ্যে যেন একটি ফুটফুটে সন্তানের আগমন ঘটে। যদি সহজেই সময়ের মধ্যে ফুটফুটে সন্তানের আগমন ঘটে যায়, তাহলে তো দুই পক্ষের বাড়িতে আনন্দে আত্মহারা, আনন্দের আলো জ্বলে যায়। কিন্তু যদি কোনো ক্রমে যদি বিলম্ব হয়ে যায় সন্তান আসতে, তাহলে আমরা একটি মাত্র সন্তানের জন্য বিভিন্ন রকমের প্রচেষ্টার আমরা কম করি না। ডক্টর থেকে নিয়ে তার তাবিজ কবিরাজ, ন্যায় অন্যায় হালাল হারাম বিবেচনা বাদ দিয়ে আমরা কবিরাজের কাছে গিয়ে উপস্থিত হয়ে যাই। যদি আমাদের প্রয়োজন পড়ে, আমরা এমন বিকৃত মুসলমান, তো আমরা তার জন্য নজরও মানতে বাধ্য হয়ে যাই, পশু জন্তু জবে করতেও বাধ্য হয়ে যায়। এগুলো হচ্ছে হারাম পন্থা, তবুও আমরা করতে শুরু করে দিই। তারপরে সঠিক প্রতিপালন শিশুর আগমনের পরে শুরু হয়ে গেল। আমরা জানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের মধ্যে ঘোষণা করছেন, কুল্লু গোলামিন রাহিনাতুন বিআকিকাতিহি ফাতুজবাহু আনহু ইয়াউমা সাবিহি ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন একটি সন্তানের আগমন, সন্তান সন্ততি আগমন যখন 7 দিন হয়ে যায়, তখন 7 দিনের বেলায় তুজবাহু আনহু, তার পক্ষে থেকে জবাই করতে হবে। যদি পুত্র সন্তান হয়ে থাকে তাহলে তার পক্ষ থেকে দুটি জান, এবং যদি কন্যা সন্তান হয়ে থাকে তাহলে তার পক্ষ থেকে একটি জান, একটু বস্তু, একটু জানোয়ার জবে করতে হবে। ওয়া ইউহলাকু ওয়া তুসাম্মা, এবং সেই দিনই তার মাথার যে মায়ের গর্ভে থাকা লোম চুলগুলো রয়েছে সেই চুলগুলোকে হালাক করে দিতে হবে, কেটে দিতে হবে, চেঁচে দিতে হবে। ওয়াতুসাম্মা, এবং সেই দিনই তার সুন্দর দেখে নাম রাখতে হবে। এটা হচ্ছে সঠিক বিধান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 7 দিনেই করতে হবে, এবং এটি হচ্ছে সঠিক এবং এটি হচ্ছে নির্ভরযোগ্য বিধান। কিন্তু আপনারা জেনে থাকেন যে আমাদের মধ্যে আকিকা নিয়ে আমরা বিভ্রান্ত হয়ে পড়েছি। আমরা এমনভাবে বিভ্রান্ত হয়েছি যে আমরা 7 দিনে আকিকার গুরুত্ব দিই না। 7 দিনে যে তার মাথার চুলকে হালাক করতে হবে, চেঁচে দিতে হবে, সেই দিকে গুরুত্ব আরোপ করি না। তার সুন্দর দেখে নাম রাখতে হবে, সেই দিকেও গুরুত্ব আরোপ করি না। আমরা ভাবি দিব 1 বছর, 2 বছর, 3 বছর এইরকম ব্যবধানে আমরা আকিকা দিয়ে থাকি। সেই আকিকার কি গ্রহণযোগ্যতা ইসলামের মধ্যে আছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলে দিলেন ইয়াউমা সাবিহি, 7 দিনের মাথায় করতে হবে এবং সুন্দর থেকে তার নাম রাখতে হবে। সুন্দর নাম রাখতে গিয়ে আমরা ইউনিক নামের পেছনে ভাগি। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সর্বশ্রেষ্ঠ, সর্ব উৎকৃষ্ট, সর্বপছন্দনীয় নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুর রহমান। এই সমস্ত নামকে বাদ দিয়ে ইউনিক নাম নামতে গিয়ে আমরা পথভ্রষ্ট হয়ে যাই, যে যেই শব্দের কোনো অর্থই খুঁজে পাওয়া যায় না। এই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি আমরা ইসলামের শরীয়ত অনুপাতে আমার সন্তান সন্ততিদের সঠিকভাবে প্রতিপালন করতে চাই, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সেই নির্দেশনা অনুপাতে আমাদেরকে আমল করতে হবে। তারপরে আসেন, এইভাবে যদি শিশু প্রতিপালনের তো অনেক বিভাগ রয়েছে। মোটামুটি আমি এই শিশু প্রতিপালনকে 4 ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে ইমানি তারবিয়াত, ইবাদতি তারবিয়াত, আখলাকি তারবিয়াত ওয়া জিনসি তারবিয়াত। প্রথম হচ্ছে ইমানি তারবিয়াত, মানে ইমানি প্রতিপালন। দ্বিতীয় বিভাগ হচ্ছে ইবাদতি তারবিয়াত, তার ইবাদতি প্রতিপালন। আখলাকি তারবিয়াত, তার চারিত্রিক প্রতিপালন। ওয়া জিনসি তারবিয়াত, তার জৈবিক প্রতিপালন। এই চারটি বিভাগকে আমরা সঠিকভাবে দেখতে হবে। ইমানি তারবিয়াত, আমরা কি ইমানি তারবিয়াত করতে পেরেছি?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এজা আফসাহু আওলাদুকুম ফাআল্লিমু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের সন্তান সন্ততিরা যখন সুন্দরভাবে সঠিকভাবে কথা বলতে শিখবে তখন তুমি তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা প্রদান করবে। বন্ধুগণ, একবার ভেবে দেখি, আমার সন্তান সন্ততি বড় হয়েছে, তার প্রথম কথা হওয়া উচিত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমরা লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা দিতে পারি না। সুন্দর সুন্দর গান করে, আমরা গর্বের সঙ্গে আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবদের সঙ্গে বলে থাকি, দেখো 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 আমার ছেলে আমার মেয়ে কত সুন্দর গান করতে পারে, কত সুন্দর কবিতা আবৃত্তি করতে পারে, কত সুন্দর অভিনয় করতে পারে। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলে গেলেন, তোমাদের সন্তান সন্ততি যখন সুন্দরভাবে কথা বলতে শিখবে তখন তুমি তাকে লা ইলাহার শিক্ষা দিবে, সেই দিকে কিন্তু আমরা লক্ষ্য করি না। আপনি জানেন, এই ইমানি তারবিয়াত, ইমানের শিক্ষা দিয়েছিলেন হযরত লোকমান হাকিম আলাইহি সাল্লাতু তাসলিম। আমরা সূরা লুকমানের 13 থেকে 19 নম্বর আয়াত যদি অধ্যয়ন করি, বাড়িতে যাবেন, আমাদের কাছে সবার কাছে কোরআন রয়েছে, বাংলা অনুবাদ এবং ওর ব্যাখ্যা দেখবেন, তার ব্যাখ্যার মধ্যে কি বলছে। হযরত লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, যে হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি কখনো মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে কাউকে শরীক করবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, কারণ শিরকের পাপ হচ্ছে সব চাইতে বড় পাপ। আমরা জানি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের অন্যত্র ঘোষণা করছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা। মহান আল্লাহ তাআলা বলছেন যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা শিরকের পাপ ছাড়া, শিরকের গুনাহ ছাড়া অন্যান্য যত পাপ যত অন্যায় রয়েছে মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের পাপ এমন পাপ, এমন অন্যায়, এমন অন্যায় যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর সঙ্গে শিরক করলে কোনোদিন ক্ষমা করবেন না। তাহলে আমার সন্তান তার যখন বোধ জাগ্রত হবে, সে যখন বুঝতে শিখবে, তখন তাকে আমাদেরকে শিরকের শিক্ষা দিতে হবে যে হে বৎস, তুমি যাই করো না কেন, তুমি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সঙ্গে কখনো শিরক করবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলাই হচ্ছেন এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আমাদের কোনো উপাস্য নেই, কোনো প্রভু নেই, কোনো গড নেই, কোনো ঈশ্বর নেই, কোনো খোদা নেই, কোনো স্রষ্টা নেই। এই শিক্ষা সঠিকভাবে আমাদের তাদের অন্তরে দিতে হবে। তারপরে আর একটু যখন বড় হবে তখন তাকে শিক্ষা দিতে হবে যে তুমি যখন ফরিয়াদ করবে তখন শুধুমাত্র আল্লাহর কাছেই ফরিয়াদ করবে, আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কারোর কাছে কোনোদিন চাইবে না, কেউ দিতে পারে না, পারবে না। এই ইমানি জজবাটা তার অন্তরের মধ্যে আপনাকে দিতে হবে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আম্মাই ইউজিবুদ দাওয়া ইজা দাআনি, যে হে তুমি জেনে রাখো যে তোমরা যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া অন্য কারোর কাছে চাইবে তখন কি আল্লাহ ছাড়া কেউ কি তোমাকে দিতে পারবে? না, না, না। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া কোনোই কেউ কোনো জিনিসই কোনোদিন মানুষকে দিতে পারবে না। মহান আল্লাহ তাআলা তাই বলছেন যে তারপরে শিক্ষা দিতে হবে আমাদের সন্তান সন্ততিদেরকে যে মুশকিল এবং আমরা যে বিপদে পড়ব, আমাদেরকে বিপদ মুক্ত শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাই করতে পারবেন, আল্লাহ ছাড়া আমাদের বিপদ মুক্ত কেউ করতে পারবে না। আমাদেরকে এই বিশ্বাসও রাখতে হবে। এবং যদি কোনো জিনিস চাইতে হয় তাহলে শুধুমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ ছাড়া কোনো পৃথিবীতে শক্তি নেই যে আমাদেরকে কোনো জিনিস দিতে পারবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। মহান আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি, যে নভমণ্ডল এবং ভূমণ্ডলের যত কিছু সম্পদ রয়েছে সমস্ত সম্পদ কার জন্য? শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য। সমস্ত সম্পদের মালিক শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা। তাই আল্লাহর কাছে চাইলে আল্লাহই দিতে পারবে, তাছাড়া পৃথিবীর কোনো শক্তি নেই যা আমাদেরকে কিছু দিতে পারবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাই বললেন, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসের মধ্যে ঘোষণা করছেন, কুনতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি এক সফরে বের হলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানের পেছন দিকে আমি বসে রয়েছি। ফাকাল আলী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া গোলাম, হে বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমাত, যা আমি তোমাকে কয়েকটি বাক্য, কয়েকটি কথা শিখিয়ে দেব।
ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি সেটাকে মুখস্থ রেখো, তার গুরুত্ব দাও, তার সম্মান করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে বিপদ মুক্ত করে দিবেন। ইহফাজিল্লাহ তাজিদহু তাজাহাক, যে যখন তুমি ডাকবে শুধুমাত্র আল্লাহকে ডাকবে, যখন আল্লাহকে তুমি ডাকবে আল্লাহকে তুমি তোমার সামনে পাবে, আল্লাহ ছাড়া তুমি কাউকে ডাকবে না। ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কিছু চাইবে, যখন তুমি অভাবগ্রস্ত হবে, তুমি তোমার অভাব থেকে মুক্তি পেতে চাইবে, ফাসআলিল্লাহ, শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইবে, আল্লাহ ছাড়া কারো কাছে চাইবে না। ওয়াইদিস্তাআনতা ফাসতাইন বিল্লাহ, আর যখন তুমি কারো কাছে সাহায্য চাওয়ার প্রয়োজন হবে তখন শুধুমাত্র আল্লাহর কাছে চাইবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু, যে ওগো আল্লাহ, আমি শুধুমাত্র তোমারই উপাসনা করি, অতএব আমি যখন শুধু তোমারই উপাসনা করি তখন আমাকে অন্য কে দেবে বলো? তুমি আমাকে দাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে শুধুমাত্র আমি তোমারই উপাসনা করি এবং তোমার কাছেই আমি সাহায্য প্রার্থনা করছি, তুমি আমাকে দাও। ওয়ালাম ইন্নাল আমাতা লাবিস্তামাতা আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন যে হে ইবনে আব্বাস, তুমি শুনো, পৃথিবীর সমস্ত শক্তি যদি তোমার সাহায্য করার জন্য যদি একত্রিত হয় এবং আল্লাহ যদি তোমাকে সাহায্য করতে না চায়, তুমি সাহায্য প্রাপ্ত হতে পারবে না। ততটুকুই তুমি পাবে যতটুকু মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার ভাগ্যে লিখে রেখেছেন। ওয়াইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা মা কাতাবাল্লাহ। এবং পৃথিবীর সমস্ত শক্তি যদি তোমার ক্ষতি সাধন করতে চায় তাহলে তোমার ক্ষতি সাধন করতে পারবে না, বরং ততটুকুই তুমি ক্ষতিগ্রস্ত হবে যতটুকু মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার ভাগ্যে লিখে রেখেছেন। তাহলে ভেবে দেখুন, এই লম্বা হাদিস দ্বারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সন্তান সন্ততিদের কিভাবে ঈমানি তারবিয়াত দিতে হবে তার সুন্দর শিক্ষা আমাদেরকে দিয়ে গেলেন। এইবার আসুন ইবাদতি তারবিয়াত, সংক্ষেপে ইবাদতি তারবিয়াত। ইবাদতি তারবিয়াত মানে ইবাদতে আপনার ছেলেকে তারবিয়াত দিতে হবে, তার প্রতিপালন করতে হবে। কিভাবে প্রতিপালন করবেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করলেন, মুরু আওলাদাকুম ওয়াহুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহিম ওয়াহুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার সন্তান যখন 7 বছর বয়সের হয়ে যাবে তখন তুমি তাকে নামাজের ট্রেনিং দাও, তার হাতটি ধরে মসজিদে নিয়ে এসো, তোমার পার্শ্বে তুমি তাকে দাঁড় করাও, তুমি তাকে তোমাকে ফলো করতে বলো যে বৎস আমি যেমন করছি তুমি তেমন করো। ওয়াইদা বালাগা আশরে সিনিন ফাদরিবুহুম আলাইহিম ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাওয়াদে। 3 বছর পর্যন্ত তুমি তাকে নামাজের ট্রেনিং দেওয়াও। 3 বছর যখন পূর্ণ হয়ে যাবে, যখন সে 7-10 বছর বয়সে পদার্পণ করবে, পৌঁছে যাবে, তারপরেও যদি সে নামাজ ত্যাগ করে, নামাজ ছেড়ে দেয়, সালাত ছেড়ে দেয়, তাহলে তুমি তাকে প্রহার করো। আমরা কি সেইভাবে আমাদের সন্তান সন্ততির প্রতিপালন করছি? ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, 10 বছরের যখন হয়ে যাবে তখন তার বেড, তার শয়নকক্ষ তুমি পৃথক করে দাও, তাকে আলাদা করে দাও। আমরা কি সেইভাবে আমাদের সন্তান সন্ততিদের প্রতিপালন করতে পারছি? হ্যাঁ, প্রতিপালন করেছিলেন হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু তাসলিম, প্রতিপালন করেছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু তাসলিম। হযরত ইসমাইল আলাইহিস সালাতু তাসলিমের মধ্যে সূরা মারিয়ামের মধ্যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করছেন, ওয়া ইয়ামুরু আহলাহু বিস-সালাত। হযরত ইসমাইল আলাইহিস সালাতু তাসলিম তার সন্তান সন্ততিদের, তার পরিবারের সকল সদস্য বৃন্দকে নামাজের জন্য আদেশ করতেন। আমাদের মধ্যে আমরা হয়তো অনেকেই মুসাল্লি রয়েছি, নামাজি রয়েছি, কিন্তু আমাদের সন্তান সন্ততি, আমার প্রিয়তমা, আমার অর্ধাঙ্গিনীকে আমি নামাজের শিক্ষা দিতে পারি না। ফজরের নামাজ, ফজরের আজান আমার কানে ভেসে উঠলেই আমি বিছানা ত্যাগ করে নামাজের জন্য মসজিদের দিকে সুরসুর করে এগিয়ে যাই, কিন্তু আমার অর্ধাঙ্গিনী তখনও বিছানায় শুয়ে রয়েছে। আমি তাকে নামাজের আদেশ করতে পারি না, কারণ সে অখুশি হয়ে যাবে, সে রাগান্বিত হয়ে যাবে। এইভাবে করলে কিন্তু চলবে না। যাই হোক, তারপরে আসলো সময় শেষ, আমি দু চারটি কথা বলেই আমার বক্তব্য বিষয় ইতি করছি। তারপরে হলো আখলাকি তারবিয়াত, চারিত্রিক তারবিয়াত। চারিত্রিক তারবিয়াত, যখন সে একটু বড় হবে তখন তাকে সালামের আদেশ দিতে হবে, সালাম করার শিক্ষা দিতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করলেন যে যখন তুমি তোমার গৃহে প্রবেশ করবে তখন তুমি তোমার গৃহের অধিবাসীদের, তোমার সন্তান সন্ততি, মা বাবা, তোমার অর্ধাঙ্গীর ওপরে তুমি সালাম দিয়ে গৃহে প্রবেশ করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাম কেন দেবে? ইয়াকুন লাহু বারাকা ওয়া আলাইকা, যে যদি তুমি সালাম দাও তোমার উপরে বরকত এবং তোমার আত্মীয় স্বজন, তোমার ঘরের হবে কি বরকত অবতীর্ণ হবে। যাই হোক, সময় শেষ, এখানেই আমি আমার বক্তব্য বিষয় ইতি করছি। পরক্ষণে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা সকলে প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে, আমাদের সন্তান সন্ততিদের ইসলামের আদর্শে আদর্শবান করার সুমতি দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।